হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Real view 360 degree channel থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। কুয়াশাচ্ছন্ন সুন্দর একটি দিনের সুন্দর কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে সারাদিনে কুয়াশাচ্ছন্ন পরিবেশ, দুপুর 12টা পর্যন্ত সূর্যের মুখ দেখা যায়নি, আপনারা দেখতে পাচ্ছেন। চারিদিকে সবুজ শ্যামল প্রকৃতি যেন কুয়াশার চাদরে ঢেকে আছে। হয়তোবা আজকে সারাদিনে সূর্যের মুখ দেখা নাও যেতে পারে। উত্তরবঙ্গে শীত বেশি পড়লেও এবার একটু তুলনামূলক বেশি মনে হচ্ছে। ভিউয়ার্স, ভিডিওটি আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।